আমি এখন তোমাকে নিমকি বানিয়ে খাওয়াবো, তুমি খাবে, বুঝেছো? চুপ।
ব্যাং বানাতে দেবে তোমাকে, তুমি বানাচ্ছটা কি?
আরে নিমকি বানাবো, নিমকি। দেখ, নুন, কালো জিরে আর একটু জোয়ান নিয়েছি। এবার সুজি আর একটু আটা। বেশ সুন্দর।
আচ্ছা, ময়দা না, ময়দা না,
না না, আটা।
কিন্তু সে তোমাকে বানাতে দিলে হয় ভালো করে।
আরে বানাতে দিক আর না দিক, আমি বানিয়েই ছাড়বো, বানিয়েই ছাড়বো। দেখ দেখ, দেখ, নে নে, খেয়াল করে দিয়ে
ওইগুলোই নেওয়ার জন্য বদমাশি করছিল তোমার পাশে।
একটা একটুখানি বানিয়ে দেখবো কেমন লাগে।
হয় না, বানাও বানাও বানাও।
তাড়াতাড়ি, তারপর চায়ের সঙ্গে খাবো। অল্প অল্প বেশি জল হয়ে গেলে আবার মুশকিল।
শোনো, দুষ্টু করে না,
এই দাঁড়াবি দাঁড়াবি, হয়ে এসছে আমার।
ও বানাতেও দেবে না তোমাকে, দেখো না ও যা করছে।
হ্যাঁ হ্যাঁ, আমি সব পারবো। দেখ, এক্ষুনি হয়ে যাবে আমার, করে এক্ষুনি খাওয়াবো তোদেরকে।
ও ওখান থেকে জল নিয়ে আবার খেয়েও নিচ্ছ।
বাবার বলিস না, কাজ করতে করতে হাঁপিয়ে গেছি। এবার নিমকির জল আমি নিজেই খেয়ে নিয়েছি, নিমকিতে আর কি ভালো হয়, একদম সুন্দর, পারফেক্ট একদম।
বাহ, মাখানো হয়ে গেছে না তোমার? আর আরেকজনকে দেখো কি দুষ্টুমিটা করছে পাশে।
হ্যাঁ, এটা খেয়ে নাও। কি আর বলবো তোমাকে আমি, মাখিয়ে
এই মাম্মা মুখে কেন দিলে?
কি জানি দিল রে। এবার রেখে দিই সুজি।
কি জানি ছিল।
এই ধরো না, একটু ধরো।
কই দাঁড়াও দাঁড়াও, আমাকে ছেড়ে শুরু করো না, আমি তুলবো video টা।
তার আগে তেলটা গরম বসে,
হ্যাঁ, তেলটাকে আগে গরম বসিয়ে দাও।
ওটা কেটে আবার সবাইকে।
এক্ষুনি সবাই ঢুকে যাবে, এক্ষুনি সবাই নিমকি খেয়ে নেবে।
হ্যাঁ,
বৃষ্টি তো আর হলো না, যা গরম লাগছে না আজকে, উফ, শরীরটা আর দিচ্ছে না, মনে হচ্ছে এখানে একটা বিছানা দিয়ে এখানেই ঘুমিয়ে পড়ি, এত আলিস্য লাগছে আজকে।
একদিনের ক্লান্ততেই তোরা
একদিনে ক্লান্ত না, আরে পর পর বেশ দেখবা, এমনি ক্লান্ত আর টেনশন নেওয়া ক্লান্ত আলাদা আলাদা হয় দুটো, দেখবা অত্যাধিক টেনশন নেওয়ার পরে।
কেউ কাউকে মারছে।
কেউ চিল্লামিল্লি করছে দেখো বাইরে খুব। কি এবার কিভাবে কাটছো? দাঁড়াও। আচ্ছা
এসব কাটার জন্য আবার মেশিন আছে। আমি কি আর পারি?
হ্যাঁ ঠিক আছে, আমাদের তো ঘরোয়া পদ্ধতি, অসুবিধা নেই। এরকম বড় বড়ই হবে নিমকি গুলো?
না না, সুন্দর হবে, দাঁড়া।
আচ্ছা করো করো দেখছি। এবার মুড়িয়ে মুড়িয়ে রোল করতে হবে।
আচ্ছা, এটার মধ্যে অনেককে আমি দেখেছি পুরো দিতে। দেখি দেখি, দেখাও একটু, দেখাও।
দাঁড়া,
হুম হুম, দেখাও দেখাও। ওটা। হুম। ও হেভি সুন্দর হয়েছে তো দেখতে। আরে বাহ, ধরে রাখবো তো।
ধরে রাখ, ধরে রাখ।
ও যা, পড়ে গেছে একটা, দাঁড়াও আমি তুলে দিই।
তুলে কি করে?
ও একটা রোল খেয়ে নিচে পড়ে গেছে। আচ্ছা, এরকম রোল রোল করে। এই নিমকি শেপ গুলো দেখতে তো হেভি সুন্দর লাগছে। ও ওয়াও,
এবার এটা দেখা ক্যামেরা কিভাবে করছে।
দারুণ লাগছে কিন্তু দেখতে। এবার খাওয়া খেতে কেমন লাগবে সেটাই হচ্ছে ব্যাপার।
কেন নিমকি যেমন খেতে লাগে তেমনই লাগবে।
না, আমি রেখে দিলাম। হ্যাঁ, তেল কি গরম হয়ে এসেছে?
হুম। হ্যাঁ।
তাহলে দিয়ে দাও। হুম, খুব সুন্দর। তুমি এদিকে আরেকটা বসিয়ে দিয়েছো, আরেকটা বানাচ্ছো?
একটাতে আর কয়টা জোর
না, একটাতে তো হবে না আমাদের এতগুলো লোক। হয়েছে?
হুম, রাখলাম।
পুরো লাল লাল করে ভাজতে হবে তাই তো, কড়মড় করবে যাতে।
একদম কর্মের দরকার নেই একটা।
আচ্ছা, লিমিটেড। ঠিক আছে। খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে কিন্তু নিমকিটা, তাই না?
হুম,
তুমি ওটা মাখিয়ে একটু কিছুক্ষণ রেখে দিলা তাই তো, সুজিটা ফোলার জন্য।
হ্যাঁ, সুজি দিয়ে না ফুলে যায়,
আচ্ছা, ও হেভি হয়েছে দেখতে মা।
আর লাল হয় কর্ম করবে।
আচ্ছা,
হোক, অসুবিধা নেই।
এখানে আর একটা রেডি হচ্ছে, আর ওখানে কিছুটা হয়ে গেছে। ও ওয়াও, আমি একটু সস দিয়ে খেতে চাই।
খা না, যা খুশি দিয়ে খা, পেট ভরা নিতে হবে। চারটে খেয়ে জল খেলেও তো পেট ভরে।
সবাই কোথায় চলে গেল এক সেকেন্ডের মধ্যে, পুরো ঘর ফাঁকা, আমি আর তুমি। যাক ভালোই হয়েছে, সোনাকে একটু নিয়ে গেছে বলে video টা আমরা তাড়াতাড়ি করে করতে পারছি বলো।
এক্ষুনি এসে যাবে, চিন্তা করিস না, চিন্তা করিস না। বলতার বাসা।
দেখতে দারুণ লাগছে। চলো এবার ওটা দেখো, ওটা দেখো। ও মা, হয়ে গেছে?
দেখ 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 শালা
ও হেভি সুন্দর হয়েছে কিন্তু দেখতে, সত্যি। নাও তুলে দাও, উঠে নেবো একটা। খুব সুন্দর হয়েছে কিন্তু দেখতে, দেখো। গরম কিন্তু খুব, আস্তে
না, ঠান্ডা হোক।
দাও, আমাকে দাও, আমি খাই।